কিভাবে কিভাবে ম্যাচ হারতে হয় আজকে দেখলাম বন্ধুরা, কিভাবে ভুলভাল ডিসিশান, বাজে ব্যাটিংয়ে ম্যাচ হারতে হয় ইচ্ছাকৃতভাবে আজকের ম্যাচ না দেখলে হয়তো আমরা জানতে পারতাম না। ইংল্যান্ডের সাথে রাজকোট তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে বন্ধুরা আমরা একশো বাহাত্তর রান করতে পারলাম না, আমরা ছাব্বিশ রানে ম্যাচ হেরে গেলাম। আর ইংল্যান্ড কামব্যাক করলো এই সিরিজে। কোথায় ভুল, কী কী কারণে আমরা ম্যাচটা হারলাম আজকে বলবো। সবার প্রথমে আমরা যে কারণে হারলাম সেটা হলো টিম সিলেকশান। তোমরা শামিকে খেলাচ্ছ আর আর্শদীপ সিংকে বসিয়ে রাখছো, যে আর্শদীপ সিং পাওয়ার প্লেতে দুটো দুটো উইকেট নেয়। ইডেন গার্ডেন আর চেন্নাইতে পরপর দুটো ম্যাচে মুখ্য ভূমিকা পালন করেছিল যে আর্শদীপ সিং, তোমরা তাকে বসিয়ে রেখেছো কেন? আজকে ওয়াশিংটন সুন্দর বা রবি বিষ্ণোই যারা একেবারে বাজে খেলছে তাদেরকে কারো একজন বসিয়ে রেখে আর্শদীপকে নিলে হতো না? ফাস্ট বোলিং আজকে দেখেছো ইংল্যান্ড কত ভালো ফাস্ট বোলিং করেছে। দ্বিতীয় ইনিংসে যখন একশো বাহাত্তর রান আমরা করতে আসি, আমাদের স্যামসন রান করতে পারেনি, আমাদের অভিষেক শর্মা রান করতে পারেনি, আমাদের সূর্যকুমার বিগত এক দেড় বছর ধরে ভালোভাবে খেলতে পারছে না। দেখো, অ্যাগ্রেসিভ ক্রিকেট মানেই কিন্তু ভুলভাল শট না। অ্যাগ্রেসিভ ক্রিকেট মানেই একশো বাহাত্তর রান আমরা দশ ওভারে চেস করবো এটা না। আজকের মিডিল অর্ডারে আমরা কী করলাম, চল্লিশটা বিয়াল্লিশটা বল ডট খেলাম। হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল আর ওয়াশিংটন সুন্দর মিলে চল্লিশটা বল ডট খেলো। আজকে যখন আদিল রশিদের একটা ভালো বলে তিলক বর্মা বোল্ড আউট হলো, তারপরে আমরা সবাই জানি ধ্রুব জুরেল লাভবে, কিন্তু প্রপার ব্যাটসম্যান ধ্রুব জুরেলকে আমরা আজকে আট নম্বরে ব্যাটিংয়ে নামালাম। তার আগে ওয়াশিংটন আর অক্ষর প্যাটেল একত্রিশটা বল খেলে একত্রিশটা বল নষ্ট করে চলে গিয়েছে। কী ডিসিশান রে ভাই! প্রথমে আর্শদীপ সিংকে বসিয়ে রাখা, তারপরে ধ্রুব জুরেলের মতো প্রপার ব্যাটসম্যানকে আট নম্বরে ব্যাটিংয়ে নামানো, তারপরে চল্লিশ টি টোয়েন্টি একটা ইনিংসে টি টোয়েন্টিতে বিয়াল্লিশটা বলে কোনো বাউন্ডারি না মারা। ইংল্যান্ডকে আজকে মুখে করে আমরা ম্যাচটা তুলে দিলাম। দেখো, স্যামসন, আমাদের ক্যাপ্টেন সূর্যকুমার বা অভিষেক শর্মা, এরা অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলে আমরা মানছি, তাই বলে একশো বাহাত্তর রান যেহেতু ভাই রানটা তো ঠিকঠাকভাবে উঠেই যাচ্ছিলো, কেন হুড়োতাড়া করা উচিত? প্রথম ইনিংসে যে একশো তিরিশ রানের মধ্যে আট উইকেট পড়ে যায় যে ইংল্যান্ডের, সেই ইংল্যান্ড একশো একাত্তর রান পর্যন্ত কীভাবে পৌঁছায় কীভাবে পৌঁছায় দেড়শো রানের মধ্যে অল আউট হয়ে যাওয়ার কথা ছিল ইংল্যান্ডের, সেই ইংল্যান্ড একশো একাত্তর রান করে দেয় ফেলে। যে রবি বিষ্ণোই টোটালি এই টুর্নামেন্টে রান বল করতে পারছে না, শর্ট পিচ বল করছে, ওভার পিচ বল করছে, কোথায় বল করছে কোনো ঠিক ঠিকানা নেই। তারপরেও তাকে খেলাচ্ছে আর্শদীপ সিং উইকেট টেকার বোলারকে বসিয়ে। অবাক লাগে, অবাক লাগে বন্ধুরা সত্যি। একটা ম্যাচ হেরেছি বলে অবাক লাগে না, কিন্তু ম্যানেজমেন্টের কিছু কিছু ডিসিশান সত্যি অবাক লাগে। যে একশো বাহাত্তর রান একটা জিত ম্যাচ ছিল, সেখানে আজকে টুকে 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 লাস্টটা পর্যন্ত গিয়ে আমরা ম্যাচটা ছাব্বিশ রানের বড় ব্যবধানে হেরে গেলাম। যে ম্যাচটা জেতার কথা ছিল, সকালবেলায় বলেছিলাম এই ম্যাচটা আমরা জিতব, কিন্তু আমাদের ওপেনিং ব্যাটসম্যানেরা কেমন খেলে, অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলো ভাই। সঞ্জু স্যামসন, জোফরা আর্চারের পরপর তিন ম্যাচে তিনবার আউট হয়েছে শর্ট পিচ বলে, শর্ট পিচ বল সে খেলতে পারছে না। অভিষেক শর্মা প্রথম ম্যাচে যদি ওর মানে ক্যাচটা মিস হয়েছিল ইডেন গার্ডেন্সে, সেজন্য সত্তর প্লাস রান করেছিল।
কিন্তু ভাই ভুলভাল শট খেললে আর কতদিন? একটা জিত ম্যাচ ছিল, কিন্তু হাতের মুঠোয় করে আমরা ইংল্যান্ডের গাড়ি তুলে দিলাম। আজকেই আমরা দুই ম্যাচ আগেই টি টোয়েন্টি সিরিজটা নিজেদের নামে করতে পারতাম, কিন্তু ভাই আমরা পারলাম না। বাজে ব্যাটিং, বাজে ম্যানেজমেন্ট আমি বলবো বন্ধুরা। দেখা যাক চৌথ টি টোয়েন্টি ম্যাচে ভারত কেমন করে ঘুরে দাঁড়ায়।